দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটে বাজি বিস্ফোরণের ঘটনায় দুজনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে তদন্ত শুরু হয়েছে বলে জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
বাজি কারখানা আমরা খতিয়ে দেখছি, স্থানীয় সূত্রে আমাদের এনকোয়ারি এখনও চলছে, বছর দশেক ধরে চলছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। ইলিগেল কারখানা কি লিগ্যাল কারখানা, নথিপত্র কি আছে, তাদের লাইসেন্স ছিল কি ছিল না, সেটা সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, আমরা বিস্তারিত খতিয়ে দেখছি। পোস্টমর্টেম হচ্ছে, আজকে আটজন মারা গেছেন, এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা তো কিছু হতে পারে না। চারটি বাচ্চা, বয়স্ক বৃদ্ধ ছিলেন, কেন বাজি তারা মজুত করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাজ তারা কেন করলেন সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম, তাদের বিশেষজ্ঞরা আসছেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন। তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল। বাড়ির যে দুই বাজি কারখানা, এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক তাদের বাড়ির একশো মিটার দুশো মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল, সেখানে বাজি তারা তৈরি করতেন, কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি। এই দুজনের বিরুদ্ধে, এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি, ইনভেস্টিগেশন চালু হয়েছে।